এই মুহূর্তে সবথেকে বড় খবর, পথ দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু তিন, চিকিৎসাধীন গাড়ি চালক ব্যক্তি। ভোর সকালে পথ দুর্ঘটনায় মৃত তিন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন গাড়ি চালক। মর্মান্তিক পথ দুর্ঘটনার খবর ছড়াতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে। শনিবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত 31 নম্বর জাতীয় সড়কের কাবুয়া রোড কালীমন্দির এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও ভোর সকালে তুলসীহাটা গ্রামের পাঁচজন ব্যক্তি 31 নম্বর জাতীয় সড়কে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। তুলসীহাটা থেকে একটি পিকআপ ভ্যান পিছন থেকে এসে তিনজনকে সজোরে ধাক্কা মেরে রাস্তার ধারে খালে পড়ে যায় গাড়িটি। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। মৃত তিন ব্যক্তির নাম দিলীপ সাহা, বয়স 49, ফেকন লাল রাম, বয়স 60 ও সুরেশ খৈতান, বয়স 60। প্রত্যেকের বাড়ি তুলসীহাটা গ্রামে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পিকআপ ভ্যানটি আটক করা হয়েছে। গাড়ি চালক আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থার অবনতি দেখে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়।
আমরা মর্নিং করতে আসলাম, আর মর্নিং করতে আমি নিচে নেমে মন্দিরে পয়সা রাখলাম। পয়সা রেখে উপরে উঠতে, সিঁড়ি উঠতে গিয়ে একটা গাড়ি এসে তিনজনকে মেরে দিয়ে ওদিকে পড়ে গেল।
আপনারা কতজন এসেছিলেন মর্নিং ওয়াক করতে?
আমরা মোট পাঁচজন।
তার মধ্যে কতজন স্পট ডেথ হলো?
স্পটে তিনজন ডেড হয়েছে।
আহত?
আহত কেউ হয়নি।
কোন জায়গাতে ঘটনাটা ঘটলো?
তুলসীহাটা রক্ষা মন্দিরের সামনে।
আপনি কি ছিলেন তখন, মর্নিং ওয়াক করছিলেন?
ছিলাম, আমি স্পটে ছিলাম।
আপনারা কোথায় ছিলেন তখন?
আমরা সিঁড়িতে ছিলাম।
মানে কজন ছিলেন সিঁড়িতে?
সিঁড়িতে আমি ছিলাম, আর ধাপের মধ্যে ওই দিলীপের বউ বসেছিল।
হ্যাঁ, আর
তিনজন ব্যায়াম করছিল।
আর যারা মারা গেল তারা?
তারা সামনে ব্যায়াম করছিল ওখানে।
আপনারা কি রাস্তার ধারেই ছিলেন?
রাস্তা ধারে ছিল।
আর গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা তুলসীহাটা থেকে আসছিল।
মানে খুব গতিতে ছিল গাড়িটা?
খুব গতি ছিল।
তারপরে এসে কি করলো গাড়িটা?
আর সে সোজা সোজা ধাক্কা মেরে দিয়ে একদম ফেলে দিল প্রায় 50 ফিট দূরে।
তো ঘটনাস্থলে কজন মারা গেল?
ঘটনাস্থলে দুজন মারা গেছে।
আর হাসপাতালে?
একজন।
তাহলে টোটাল কতজন মারা গেল?
তিনজন।
আপনার নাম?
আমার নাম শঙ্করপদ কর্মকার।
বাড়ি আপনার?
বাড়ি তুলসীহাটা।
প্রতিদিনের মতো সুরেশ ডাক্তার, ফেকনাদা, দুলাল, তারপর কর্মকার, ওনার আরেকজন দুলালের ওয়াইফ, এরা পাঁচজন মিলে একটা গ্রুপ আছে। প্রতিদিন আজকে থেকে না, বেশ দীর্ঘ কয়েক বছর ধরে ওরা ওই কালী মন্দিরের কাছে আসতো মর্নিং ওয়াক করতে, মর্নিং ওয়াক করে ফিরে যেত। এখন রাস্তা চওড়া হয়েছে, তাও আসতো। কিন্তু যে হারে প্রতিদিন পিক আপ গাড়িগুলো, বিশেষ করে মুরগি নিয়ে যায়, ছোট ছোট ফল নিয়ে যায়, শাকসবজি নিয়ে যায়, এই পিক আপ গাড়িগুলোকে আমরা প্রতিদিন, আমরাও মর্নিং ওয়াক করতে যাই তুলসীহাটা বীরেন্দ্র কুমার মার্কেটের মধ্যে, সেখানে একটু সেফ পাই বলে আমরা যাই। কিন্তু এনারা দীর্ঘদিন ধরে কালী মন্দিরে আসেন, যাই হোক, কোনো ব্যাপার নাই, আসতেই পারে।
কিন্তু ঘটনা যে হারে বেগতিকভাবে যে গাড়িগুলো যে চলে, এর জন্য আজকে আমরা বহুবার বলেছি যে এই গাড়িগুলো কিন্তু কন্ট্রোল করে, কিন্তু কে করবে?
ছিল।
আজকে প্রতিদিনের মতো ওরা মর্নিং ওয়াক করে রোডের থেকে 10 ফিট দূরে, মেন যে সাদা দাগ থাকে সেই সাদা দাগ থেকে দূর 10 ফিট দূরে ওরা ব্যায়াম করছিল। সেই ব্যায়াম করার সময় তিনজনকে স্পট মেরে দিয়ে চলে যায় পিক আপ গাড়ি।
আচ্ছা, কোথায় কার যারা মারা গেছে?
সেটা হচ্ছে কাবুয়া রোড, তুলসিহাটা কালী মন্দিরের একদম সংলগ্ন জায়গাতে।
পিক আপ ভ্যানটা কোন দিক থেকে আসছিল?
তুলসিহাটা ব্রিজের দিক থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল, প্রচণ্ড দ্রুত গতিতে ছিল, যেটা ওখানকার লোকাল লোকজনরা বলছে।
দ্রুত গতিতে ছিল।